গাখির না গেতে গেতে তাই বেলা হয়ে গেল গা, গাখিরের বাজার আছে না নাই এখন? হারাহারি যাই।
ওই বাজার দেন গাখির একবার বুঝাই গেল গা। এবার তোর তো ঠক তো আহে না রে একবারে। এখন তো আজকে ঠক তো আহে, গাখির মধ্যে পানি নিয়ে আহে।
আজকে যতই ঠক গাখির মধ্যে পানি দেখ গে, আজকে অফিসার আসবো বুঝবো।
মইবর ওই দেখ ঠকাইতাছে।
ইয়া আল্লাহ রে, আজকে নো বাজার দে গাখির বুঝাই, হারাহারি যাই। রে কাস্টমার তো আনে একটা।
ওই দেখাইছে।
ভাই আমাকে কি দিয়ে আরম্ভ করছুন? গাখির আর দেখে লাভ নাই, বাজারে যেটি গাখির আছে সবথেকে গাখির আমারটা ভালো, একবার এক নম্বর গাখির।
গাখির দেখতাছি কোনটা এক নাম্বার কোনটা দুই নাম্বার না, এটা মুখের কথা কি বিশ্বাস করবো? অফিসার আইতেছে, অফিসার আইসা চেক করবো এরকম গাখির কিনে আজকে।
হ্যাঁ দেখুন নিজে শালা কয় কি রে, আজকে মানে ধরাই করি। আমি তো 1 কেজি গাখির মধ্যে 3.5 কেজি পানি দিছি, আজকে তো অফিসার আমার একবারে সেইটা দিব।
ভাই তাহলে আমি এনে বহি, অফিসার হোক আগে তারপরে গাখির কিনবো আজকে।
হ ভাই, আপনার যেটা ভালো হয় সেটাই করুন।
ও তাহলে ভাই বহি আমি।
ওই দেখ কাস্টমার আছে, আজকে আমি ব্যাগখানি গাখির নিয়ে যাবো গা।
হাই, আমি কাস্টমার না, আমি স্যার। তোর বলে গাখির মধ্যে বলে ইউ পানি মিশাস, ফেন আমি চেক করবা নিয়ে গেছি আজকে। আমার কাছে কমপ্লেন গেছে।
হ স্যার দেন না, আমি গাখির নিয়ে বই রয়েছি, আর না বেন গাখির পর কে করুন তার গাখির কিনে নেবো আজকে।
স্যার গাখির চেক করে না কোনো, বাজারের মধ্যে এক নম্বর গাখির আমারটা, আমারটাই ফার্স্ট চেক করুন।
এই দেখ এটা কি নিয়েছে আজকে। আচ্ছা তোর গাখির চেক কর মাগে র। ওই তুই নি কইলি যে তোর গাখির খুব ভালো বাজারের মধ্যে, তোর গাখির মধ্যে কি নে? হ্যাঁ, তোর গাখির মধ্যে বেকানি পানি।
কি হয়েছে স্যার?
তোর গাখির এক নম্বর গাখির, তোর গাখির দুই নম্বর হইলো লোকে। হ্যাঁ
স্যার আমি তো আর জানি না, বাড়িতে থেকে বইয়ে দিয়ে দেয়, আমি অবাই নিয়ে আহি, বইয়ে পানি দেন দেন কি দেয় আমি তো আর জানি না।
ও আমারও কইসাল ওই যে বাজারের মধ্যে আমার এক নাম্বার গাখির, তাহলে তোর গাখির দুই নাম্বার লোক।
এই ভাই বুঝুন না কে, বইয়ে গা বাড়তে গাখির দিতে দেন, গাখির দেন পানি দেন, আমি তো আর জানি না। আজকে বইয়ের তো হেরে একবার দিম উঠাল।
শালা আজকে পড়ছে তোরা, আজকে যা তো নি শালা আর জীবনে গাখির মধ্যে পানি দেবো না।
হ্যাঁ, এই যে আছেন এক নম্বর গাখির। এ বাজার কি গাখির নেওয়া? হ্যাঁ, দেখ কর না গাখির এক নম্বর গাখির। এই কোন যাস ভাই? গাখির বেশি না?
না, গাখির বেচবো না, গাখির নিয়ে যাই, গাখির পানি দিছি।
যা ভাই যা, ভাই কালে তুমি ভালো গাখির নেবি যা।
ওগো স্যার।
স্যার, এটা তো দেখলেন, এটা গাখির ভালো।
হ্যাঁ, ওই গাখির নিয়ে যাও, যাও নিয়ে যাও গাখির, ওটা ভালো গাখির, এক নম্বর গাখির।
গাখির এনে কোথায় হানি?
1 কেজি আছে।
দেন ঢালাই দেন।
হায় হ্যাঁ, কালকে বাজারে গাখির মধ্যে পানি নিয়ে গেছিলাম, ধরা পড়ছি। স্যারের কথা তো অমান্য করা যাবো না। আমি গাখির মধ্যে পাড়া পানি দিব না, আজকে পানির মধ্যে গাখির দিব। তাই আজকে তার স্যার কহাবো না তোর গাখির 2 নম্বর। আজকে গাখির আমার বাজারের মধ্যে 1 নম্বরই বানাবো। যাই হারাহারি বাজার যাই, বাজার খেলা আমার বন্ধু ময়ূরী মন কাল্লা চুরি। তোরা আজকে আমার আগে এই বছর তোর ঘুমিতে উঠে আস নি, একদিনও তোকে আগে আইনে, তাও তো আমার আগে এই গাখির বেচাস না। আজকে সারা হয় না আন্তরি।
না, তোমার মতো সকাল সকালে আমরা এসে পড়ি, তোমার মতো বইয়ের বগলে বসে থাকবো, বইয়ে কখন গাখির দিব, তারপরে গাখির মাথা হেরা নিয়ে আসবো।
সারা হোক আর সারার বাবা হোক, গাখির আজকে আমার বাজারের মধ্যে 1 নম্বর হয় লাগবো।
দেখ বলি এক নম্বর গো না সারা লেখা দেয় দিশা বান যাবো। এটা সারাইছি রে, সারাইছি।
ও ঠিক আছে, সারছে।
আজকে তোর গাখির তো পানি বিশ্বাস নাই।
না, প্রতিদিন কি গাখির মধ্যে পানি মিশান যাবো? আনার কথা কি আর অমান্য করা যাবো? আজকে আমার গাখির 1 নম্বর হবো।
গাখির খোল দি পরীক্ষা করবো।
দেখুন স্যার।
কে রে, আজকে তুই গাখির তো পানি বিশ্বাস হচ্ছস?
হেই স্যার, না না কি কোন, আনার মিশিংই নষ্ট।
এনকে আমার মিশিং এর দোষ নে, তোর গাখির বেজাল কইরা হেরে তুই গাখির পানি মিশাই এনকে আইছস, কইছিস আমার মিশিং নষ্ট।
আর আমার বউয়ের কসম, আমি আজকে গাখির মধ্যে পানি দিই নাই।
তুই এই গাখির তো পানি মিশাস না?
না, আমি গাখির মধ্যে পানি মিশাই হারি না।
এই গাখির তুই আজকে পানি বাইরে থাকে তোর মাথা আজকে এই গাখির ডালমু।
আর যদি না মিশাই থাকি তাহলে এই গাখির আনের মাথায় ডালবো। তাহলে স্যার এই শর্ত রাজি আছুন?
হ্যাঁ, আমি রাজি আছি।
স্যার আমি গাখির মধ্যে পানি মিশাই নি তো, পানির মধ্যে গাখির মিশাইছি।
পালাই কয় কি রে?
স্যার আমি তাহলে কি করবো? গাখির মাথায় ডালি, শর্ত যেটা হেডাই।